নমস্কার, আজ 30শে জুন রবিবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ পড়ছি আমি রাজেশ সাবর। গতকাল টি-20 বিশ্বকাপের ফাইনালে ভারত দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে দিয়েছে। ভারত গতকাল প্রথমে ব্যাট করতে নেমে মোট 20 ওভারে 176 রান সংগ্রহ করে 7 উইকেট হারিয়ে। জয়ের লক্ষ্য নিয়ে খেলতে নেমে দক্ষিণ আফ্রিকা 169 রান সংগ্রহ করে 8 উইকেট হারিয়ে 20 ওভারে। ফলে ভারত জয়লাভ করে এই ম্যাচটি 7 রানে। ম্যান অব the match হয়েছেন বিরাট কোহলি, তিনি 59 বলে করেছেন 76। তাছাড়া রান করেন রোহিত 9, ঋষভ 0, দুবে 7, সূর্যকুমার 3, অক্ষর প্যাটেল 47, হার্দিক 5, জাডেজা 2। 2007 সালে ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জয়লাভ করেছিল এবং 2024 অর্থাৎ গতকাল এই টি-20 বিশ্বকাপ অর্জনের ফলে ভারত দ্বিতীয়বার এই টি-20 বিশ্বকাপের সাফল্য অর্জন করল। ফের বিশ্ব রেকর্ড হরমনপ্রীতদের, ফের রেকর্ড করল ভারতীয় মেয়েরা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে 603 রান করলেন হরমনপ্রীতরা। মেয়েদের cricket এ এটাই টেস্টে এক ইনিংসে সবচেয়ে বেশি রান। গতকাল চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে রেকর্ড গড়লেন ভারতীয় এই খেলোয়াড়রা। অস্ট্রেলিয়ার রেকর্ড ভেঙে দিলেন তারা। অস্ট্রেলিয়া এর আগে 575 রান করেছিল। মেয়েদের cricket এ সেটাই ছিল এক ইনিংসে সবচেয়ে বেশি রান। ভারতীয় মেয়েরা সেই রেকর্ড ভেঙে দিলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 603 রান তুলে। গতকাল ভারত তাদের প্রথম ইনিংসের সমাপ্তি ঘোষণা করে 603 রান 6 উইকেটে। এই রানের জবাবে খেলতে নেমে বর্তমান খবর পাওয়া পর্যন্ত 339 রান পিছিয়ে রয়েছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার বর্তমান স্কোর 264 9 উইকেটে। এই টেস্টে ভারতের শেফালি বর্মা করেছেন 205 রান, তাছাড়া স্মৃতি মান্ধানা করেছেন 149। করিমগঞ্জে গ্রীষ্মের ছুটি 6 ও 7 থেকে 31শে জুলাই। করিমগঞ্জের শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত এক আদেশে জানিয়েছেন, বরাক উপত্যকা ছাড়া অসমের সবকটি জেলায় গ্রীষ্মের ছুটি 1 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত চলবে। ওই আদেশে মাধ্যমিক শিক্ষার শিক্ষা বর্ষপঞ্জি এবং একাডেমিক ক্যালেন্ডার অনুসারে করিমগঞ্জ জেলার উচ্চ ও উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে গ্রীষ্মের ছুটি 6 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত চলবে। পাশাপাশি প্রাথমিক শিক্ষার বর্ষপঞ্জি হিসেবে করিমগঞ্জ জেলার নিম্ন প্রাথমিক ও মধ্য ইংরেজি বিদ্যালয়ে গ্রীষ্মের ছুটি 7 জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত চলবে। এতে মাধ্যমিক শিক্ষার বর্ষপঞ্জিতে 1 থেকে 5 জুলাই গ্রীষ্মের ছুটি চলতি বছরের 14 অক্টোবর থেকে 18ই অক্টোবর দুর্গাপূজার ছুটির সঙ্গে যোগ করে দেওয়া হয়েছে। একইভাবে প্রাথমিক শিক্ষার বর্ষপঞ্জিতে জেলায় 1 থেকে 6 জুলাই পর্যন্ত গ্রীষ্মের ছুটি 14 অক্টোবর থেকে 19শে অক্টোবর পর্যন্ত দুর্গাপূজার ছুটির সঙ্গে যোগ করে দেওয়া হয়েছে বলে আদেশে উল্লেখ রয়েছে। ডিজে গান বাজনা মহরমের মিছিলে সামিল হতে পারবে না, কড়া বার্তা জেলা কমিটির। ডিজে গান বাজনা বা নন ইসলামী কোনো কিছু নিয়ে এবার মহরমের মিছিলে সামিল হওয়া যাবে না। মহরমকে প্রকৃত অর্থে ও আদর্শভাবে পালন করতে শনিবার অর্থাৎ গতকাল প্রত্যেক আঞ্চলিক ও শাখা কমিটি সমূহকে এ ব্যাপারে সতর্ক করে দিল হাইলাকান্দি জেলা মহরম উদযাপন কমিটি। আগামী 17ই জুলাই 10ই মহরম উদযাপনকে সামনে রেখে গতকাল জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হয় কমিটির এক প্রস্তুতি সভা। জেলা কমিটির আয়োজিত এই প্রস্তুতি সভায় মহরম উদযাপনের বিভিন্ন দিক নিয়ে আলোচনায় উঠে আসা উল্লেখযোগ্য বিষয় হল ইসলামের ইতিহাসে এক ঐতিহাসিক বিষাদময় দিন 10ই মহরম। এই সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ডিজে গান বাজনা বা নন ইসলামী কোনো কিছুর দ্বারা অতিরঞ্জিত করে মহরমের মিছিলে সামিল হলে তা কোনোভাবে মেনে নেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন জেলা কমিটির কর্মকর্তাবৃন্দ। এক্ষেত্রে প্রত্যেক আঞ্চলিক মহরম কমিটির সহমত পোষণে কয়েকটি সিদ্ধান্ত ও প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এর মধ্যে একটি ফর্ম তৈরি করে প্রত্যেক আঞ্চলিকে বিলি করা হয়েছে, যে ফর্ম পূরণ করে আগামী 3 জুলাইয়ের মধ্যে জেলা কমিটির কাছে জমা দিতে হবে। অন্যথায় কোনো আঞ্চলিক মিছিল করে বের হলে তাকে অবৈধ বলে গণ্য করা হবে। এছাড়াও জেলা মহরম কমিটির পক্ষে আগামী 14 ও 15 জুলাই দুদিন ব্যাপী মহরমের মিছিল নিয়ে নিয়ম নীতি মাইকযোগে প্রচার করা হবে বলেও সিদ্ধান্ত গৃহীত হয়। বিদ্যুৎ বিলের পর বৃদ্ধি পরিষেবা কর, জনতার ঘাড়ে কোপ। ইতিমধ্যে বিদ্যুৎ মাসুলে যোগ হয়েছে অতিরিক্ত কর। ফলে জুলাই মাস থেকে আগামী 3 মাসের জন্য বিদ্যুৎ বিলে অতিরিক্তভাবে যোগ হবে ইউনিট প্রতি 1 টাকা 29 পয়সা। স্বাভাবিকভাবে বাড়বে বিদ্যুতের বিল। বিভিন্ন পুরসভা জলকরও বৃদ্ধি করেছে। ফলে মূল্যবৃদ্ধির চাপে থাকা জনগণের মাথায় ব্যয়ের বোঝা আরও বাড়ছে। এরপর পরিষেবা করও বৃদ্ধি করল সরকার। ফলে সরকারের বিভিন্ন পরিষেবা পেতে গেলে এখন থেকে অধিক হারে মাসুল গুনতে হবে জনগণকে। সেই অনুযায়ী জমি কেনা বেচা, নামজারির জন্য আগের চেয়ে বেশি মাসুল ভরতে হবে। ফ্ল্যাট কেনা বেচা পঞ্জীয়নের জন্য মাসুলের ব্যয় বেশি হবে আগের চেয়ে। একইভাবে এনওসি, হলফনামা, বিভিন্ন ধরনের প্রমাণপত্র ইত্যাদির জন্য বাড়বে মাসুল।